একজন রাজা তার রাজকীয় কাফেলা নিয়ে যাচ্ছিলেন। পথে তিনি দেখতে পেলেন এক দরবেশ একটি গাছের নিচে বসে আছেন এবং একই গাছের ডালে দুটি পেঁচা জোরে জোরে চিৎকার করতেছে, যেন তারা কোনো কিছু নিয়ে লড়াই করতেছে। রাজা কাফেলা থামিয়ে দরবেশকে জিজ্ঞাসা করলেন, এই পেঁচাগুলো কি বলছে? দরবেশ শেষে বললেন, প্রথম পেঁচা দ্বিতীয় পেঁচাটির কাছে বিয়ের জন্য এসেছে, কিন্তু দ্বিতীয় পেঁচাটি বলল, আমি যৌতুকে দশটি পরিত্যক্ত বসতি চাই। রাজা হেসে জিজ্ঞাসা করলেন, তাহলে প্রথম পেঁচাটি কি বলে? দরবেশ একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে গম্ভীরভাবে উত্তর দিলেন। তিনি বলছেন যে তিনি যদি রাজা থাকেন তাহলে আমি আপনাকে একশোটি পরিত্যক্ত বসতি দেব। এই কথা শুনে রাজার মুখ কালো হয়ে গেল। তিনি তার রাজ্যের বাস্তবতা বুঝতে পেরেছিলেন এবং প্রতিশ্রুতি দিয়েছিলেন যে এখন থেকে তিনি তার প্রজাদের সাথে ন্যায় বিচার করবেন। তো বন্ধুরা, ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।